Hello friends, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে চলে এসেছি আরও আর একটা ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো ইটাওয়া মেনপুরের একটা বিখ্যাত মন্দির, যে মন্দিরটা অসাধারণ সুন্দর দেখতে। তো সেই মন্দিরটাই আজকে আপনাদেরকে দেখাবো এবং আমিও চলে এসেছি ঘোরার জন্য। তো গাইস, দেখতেই পাচ্ছ এখানে ছোট্ট এই মন্দিরটা তৈরি করছে এ পাশে এটা, আর সামনে যেটা বড় মন্দির সেটা কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর মন্দিরটা কিন্তু অসাধারণ। আর মন্দিরের প্রবেশ করার সামনে গেটটাও খুব সুন্দর। আর এই বড় বড় পিলারগুলো দেখতে পাচ্ছ, এই পিলারগুলো অনেক বড়। আর এই মন্দিরটাও খুব সুন্দর দেখতে গাইস। আর এখানে মানুষ এখন অনেক আসছে, বাট অতটাও আসছে না, কারণ এটা নতুন তৈরি হয়েছে তো, তাই অতটাও মানুষ এখন জানাজানি হয়নি বলে আসতে পারছে না। তো এখানে আমরা আসলাম, আমি, আমার মাসি এবং আরও আমাদের গ্রামের কয়েকটা কাকিমা, সবাই মিলে আমরা এই মন্দিরটায় আসলাম। এবং মন্দিরটার ভিতরে ঢোকা মাত্রই আমি এই মন্দিরের যে আর্টিস্ট, এত সুন্দর করে পেন্টিং করা আছে, দেখতে খুবই সুন্দর লাগছে গাইস। তোমরা দেখো, এখানে খুব সুন্দর সুন্দর পেন্টিং করা আছে সব ঠাকুরের এবং দেবতা। তো এটা বুদ্ধি দেবতা না কি যেন একটা বলে, আমি ওটা অতটা জানি না গাইস। তো এই মন্দিরটায় তারই ছবি বেশি তুলো হয়েছে এবং আঁকা হয়েছে। তো খুব সুন্দর লাগলো দেখতে। আর এখানে খুব সুন্দর সুন্দর মূর্তি রয়েছে ঠাকুরের। দেখো, দেখে মনে হচ্ছে সোনার মূর্তিগুলো। আর এটা হচ্ছে মনে হচ্ছে কি যেন পাথরের মূর্তির মতন, পিতলের মূর্তির মতন। খুব সুন্দর সুন্দর মূর্তি রয়েছে এইখানটাতে। তো এখানে সবাই আসছে এবং ভিডিও করছে, ফটোশ্যুট করছে। তো গেলাম মন্দিরটায়, খুবই ভালো লাগলো। বাড়িতে বসে থেকে ভালো লাগে না, মন্দিরে গেলে কি হয়, মনটা ফ্রি হয়, নানান ধরনের মানুষের সাথে দেখা হয়, খুব ভালো লাগে। তো গাইস, আপনাদের কেমন লাগলো এই মন্দিরটা তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং আরও সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।